ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন উনি একটা জুমা পড়ালেন। এরপরে আমাদের যুবকদের আইডল আল্লামা মামুনুল হক সাহেব উনি একটা জুমা পড়ালেন। এরপরে শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব উনি একটা জুমা পড়ালেন। শাইখ আহমদুল্লাহ সাহেব উনি একটা জুমা পড়ালেন। মিজানুর রহমান আজহারি সাহেব উনি যদি দেশে ফেরত আসেন উনি একটা জুমা পড়াতে পারেন। এমন ভাবে ধারাবাহিকভাবে বাংলাদেশের জনপ্রিয় যত আলেম আছে ওনাদেরকে দিয়ে আমরা জুমা পড়াইতে পারি। যেমন আমাদের কাছাকাছি যাত্রাবাড়ি মাদ্রাসার মুহতামিম আল্লামা মাহমুদুল হাসান সাহেব আছেন, উনি একটা জুমা পড়ালেন। ফরিদাবাদ মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব উনি একটা জুমা পড়ালেন। মুফতি আবু সাইদ সাহেব উনি একটা জুমা পড়ালেন। ডালকানগরের শায়েখ উনি একটা জুমা পড়ালেন। তো আমরা জানি বাংলাদেশের আরেকজন গ্র্যান্ড মুফতি আছেন মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব, উনি একটা জুমা পড়াবে। মিজানুর রহমান আজহারি সাহেব উনি যদি দেশে ফেরত আসেন উনি একটা জুমা পড়াতে পারেন। মাওলানা আমির হামজা সাহেব উনি একটা জুমা পড়ালেন। এরপরে মাওলানা আবুল কালাম আজাদ বাশার সাহেব উনি একটা জুমা পড়ালেন। এরপরে আমরা সবাই যাকে পছন্দ করি, আলিয়া কওমির সব ধরনের আলেম যাকে পছন্দ করি, শাইখ আহমদুল্লাহ সাহেব উনি একটা জুমা পড়ালেন। এরপরে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন উনি একটা জুমা পড়ালেন। এরপরে আমাদের যুবকদের আইডল আল্লামা মামুনুল হক সাহেব উনি একটা জুমা পড়ালেন। এরপরে শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব উনি একটা জুমা পড়ালেন। এমন ভাবে ধারাবাহিকভাবে বাংলাদেশের জনপ্রিয় যত আলেম আছে ওনাদেরকে দিয়ে আমরা জুমা পড়াইতে পারি। এখন যদি আবারও আওয়ামী লীগ সরকার যে কাজটা করেছে, মুফতি রুহুল আমিন সাহেবকে সবসময়ের জন্য যেমন খতিব বানাইছেন, এমন ভাবে আরেকটা নতুন দল আইসা ওনাদের নিজেদের কাউকে বসায়, তাহলে আবারও বিতর্কিত হবে, আবারও আজকের মতো ঘটনা আমাদের দেশে ঘটতে পারে। এমন যাতে না ঘটে, আমি যে কথাগুলো বললাম যে নতুন করে রেগুলার সবসময়ের জন্য খতিব যেন না হয়। হ্যাঁ, যেমন আমাদের এই মসজিদে বিগত দিনে একজন অনেক বছরের খতিব ছিলেন, খতিব মাওলানা আল্লামা ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, ওনাকে আমরা স্মরণ করি। কয় বছর ছিলেন? লাগাতার তেইশ বছর উনি খতিব ছিলেন, কোনো বিতর্কিত হয় নাই এবং যোগ্য একজন আলেম ছিলেন। এমন কোন যোগ্য আলেমকে যদি আমরা এখানে খতিব হিসাবে বসাতে পারি তাহলে আর কোনো নতুন করে বিতর্কের সৃষ্টি হবে না। আর যদি এমন কোন যোগ্য আলেম আমরা ঐক্যবদ্ধভাবে না করতে পারি তাহলে আমি যেই কথাটা বললাম যে এক এক জমা এক একজন আলেম পড়াবে বড় বড় আলেমদের ভিতরে, যেমন এর লিস্টের ভিতরে থাকতে পারে ফয়জুল করিম সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব, শায়েখ আহমদুল্লাহ সাহেব, মিজানুর রহমান আজহারি সাহেব, যারা সবাই আমরা চিনি এবং সবাই যাকে মানি মোটামুটি, এমন যোগ্য যোগ্য বড় আলেম এবং মুরব্বী আলেমদের ভিতরে আল্লামা মাহমুদুল হাসান সাহেব, এরপরে আপনার আরো বড় বড় আলেমরা আছেন মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব, এরকম বড় বড় আলেমরা এক এক জমায় এক একজন খতিব যখন আসবে তখন আর আমাদের বিতর্কিত হবে না, আর এমন গন্ডগোল হবে না। এই জন্য আমরা চাই আজকে যে ঘটনাটা ঘটছে, বাইতুল মুকাররমের বিভিন্ন দরজা জানালাও ভাঙচুর হয়েছে এবং বিগত খতিব ফেসিবাদী সরকারের দালাল মুফতি রুহুল আমিন সাহেব এখানের খতিব ছিলেন দীর্ঘ সময় পর্যন্ত, তো উনি তো সরকারের উপরে ভর করে খতিব ছিলেন, আসলে জনগণ সমর্থিত না।
আসলে জাতীয় মসজিদের খতিব হবে তিনি, যিনি যাকে সব ঘরানার মানুষ পছন্দ করে, এমন একজন মানুষ। তো যেহেতু আমরা বিগত দিনে এটা পাই নাই, সরকার চাইছে ওনাদের দালাল বসাইতে, আর দালাল বসাইছেও, আর এই কারণে আজকে এই ঘটনাটা ঘটছে। উনি হয়তো নিজের কারণে আসে নাই বা নিজে নিজে এই সাহস পাবে না। রুহুল আমিন সাহেব আসলে নিজে নিজে এই সাহসটা পায় নাই। অবশ্যই বিগত সরকার পিছনে কিছু শক্তি আছে, হয়তো বিদেশ থেকে ফোন আসছে অথবা ভিতর থেকে বিতর্গত ওনাদের একটা ষড়যন্ত্র ছিল যে বাইতুল মোকাররম মসজিদে একটা গন্ডগোল বাজাও, প্রয়োজনে এটা বিগত সরকার আওয়ামী লীগ এটা দখল করো, যদি বাইতুল মোকাররমটা দখল করতে পারো, যেহেতু আমাদের অফিসও নাই আপাতত ঢাকার ভিতরে, তা আমরা বাইতুল মোকাররমটা দখল করতে পারলে মোটামুটি একটা আমরা সঞ্চার পাবো, সরকার আবার গঠন করার একটা সম্ভাবনা আছে। তো ওনারা যেহেতু পদ হারাইছে, সরকার হারাইছে, এই জন্য ওনারা চাইছে মসজিদ নিয়েও গন্ডগোল বাজাইতে।